আসসালামু আলাইকুম সবাইকে, Masumas vlog থেকে আমি মাসুমা আবারও চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। খুব সুন্দর একটি সকাল দিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। আর আজকের দিনটা হচ্ছে আমার কাজের জোশের দিন। যেদিন কাজের জোশ ওঠে না, ওই দিন ঘরের আনাচে কানাচে থেকে শুরু করে কোনো কাজই বাদ থাকে না। আর যখন ইচ্ছে করে না তখন কোনো কাজই করতে ইচ্ছে করে না। আমার মনে হয় শুধু এটা আমার নয়, প্রত্যেক মেয়েদের জাতীয় অভ্যাস। যাই হোক, আজকের এই উড়াধুরা কাজ দিয়ে ভিডিওটা শুরু করলাম। সকালের নাস্তা করেই লেগে পড়লাম সংসারের কাজে। ও হ্যাঁ, প্রথমে কিন্তু আমি এক বালতি কাপড় চোপড় ধুয়ে ছাদে দিয়ে আসছি। ওইটার ভিডিও নেওয়া হলো না, কারণ আজকে কাজের জোশ বেশি। আমি সবসময়ই এমন, কাজের এই জোশের কোনো টাইম টেবিল নাই, সেটা রাতেও হতে পারে। যখনই হয় তখনই সব কাজ কমপ্লিট হয়ে যায়। আর একদিন কাজ করে পাঁচ ছয় দিন হাত পায়ের ব্যথা নিয়ে বসে থাকতে হয়। এই হচ্ছে একটা বদ অভ্যাস, সব কাজ একসাথে করতে যাই। আর আজকে সকাল থেকে শুরু করে সন্ধ্যা অবধি কাজই করে গিয়েছি। কিছু ভিডিও নিতে পেরেছি আর কিছু ভিডিও নেইনি, কারণ কাজ করতে গেলে, কাজে মনোযোগ দিতে গেলে ভিডিও নেওয়ার মনোযোগ থাকে না, আর ভিডিও করতে গেলে কাজও তেমন তাড়াতাড়ি হয় না। তো আজকের প্রথম মিশনটা ছিল ঘরের বিছানা চাদর ধোয়া, আর দ্বিতীয় মিশন আমার কিচেন রুম পরিষ্কার করা। একদম ফ্লোর থেকে শুরু করে পুরো কিচেন রুম পরিষ্কার করেছি। ওই যে বললাম না, সব কিছু ভিডিও নেওয়া হয়নি। যাই হোক, এখন তৃতীয় মিশন হচ্ছে ফ্রিজ পরিষ্কার করা। আর এইটা করতে করতে আমার প্রায় দু তিন ঘন্টা লেগেছে। কি ভাবছেন, খুব ঝটপট করে নিয়েছি তাই না? আসলে করতে বারোটা বেজেছে। এর ফাঁকে আমি খাওয়া দাওয়া করে নিয়েছি। তারই মধ্যে শুরু হয়ে গেল ঝিরিঝিরি বৃষ্টি। দৌড়ে চলে এলাম ছাদে। আর আবহাওয়াটা দেখেন, আকাশ একদম মেঘে কালো ছায়া দিয়ে আছে, মনে হচ্ছে এখনই বৃষ্টি শুরু হবে। বাতাসটা খুব ভালোই লাগছিল, সাথে এই পরিবেশটাও। তো যাই হোক, আমি এক এক করে কাপড় চোপড়গুলো নিয়ে নিলাম। কাপড় চোপড় নিয়ে আবার চলে গেলাম দৌড়ে রুমে। চতুর্থ মিশন ছিল আমার পুরো ঘরের ফ্লোর পরিষ্কার করা, যেটা আমি আর ভিডিও নিতে পারিনি। যাই হোক, অবশেষে সন্ধ্যায় আমার কাজ কামের সব মিশন শেষ হলো। তো এদিকে আমি দুপুরে যা ছিল তা দিয়েই তো খেয়ে নিয়েছি। সন্ধ্যায় ঝটপটভাবে আলু মাছের ঝোল করে নিচ্ছি। এই আলু মাছের ঝোল কিন্তু আপনাদের ভাই খুব পছন্দ করে। এই তো মাছগুলো আগে ভেজে নিয়েছি। মাছ ভাজার পর এই তেলেই দিয়ে দিলাম পেঁয়াজ। খুবই ঝটপটভাবে রান্না করছি, কারণ রান্না করেই আমি গোসলে যাব। কারণ সারাদিনের কাজকর্ম করে শরীর একদম ক্লান্ত, আর গোসলেরও সময় পাইনি। তো এই তো লবণ মরিচ হলুদ দিয়ে আমি মশলাটা ভালোভাবে কষিয়ে আলু দিয়ে দিলাম। তো অনেকক্ষণ আলুটা কষানো হলো। এখন আলুটা কষানোর জন্য একটুখানি পানি দিয়ে ঢেকে দিয়েছি। এই তো ঝটপটভাবে আমার রান্না হয়ে যাচ্ছে। কোনো রকম রান্না বসিয়ে আমি চলে যাব সোজা গোসলে। এই তো আলু কষানো শেষ, টমেটো দিয়ে দিলাম। এখন কিছুক্ষণ নেড়ে চড়ে দিয়ে দেব ঝোল। আলু টমেটো দিয়ে এই মাছ রান্না যে কোনো কেউই পছন্দ করে। যাই হোক, ঝোলও দেওয়া শেষ। ঢাকনা দিয়ে আবার কিছু থালা বাসন ধুয়ে নিচ্ছি।
কাজের কোনো শেষ নেই, করছি তো করছি, শেষের দেখা পাচ্ছি না। এই তো এগুলো পরিষ্কার করেই আমার আজকের মিশন শেষ হয়ে যাবে। যতই আগে থেকে পরিষ্কার করে একদম সব কিছু গুছিয়ে রান্না বসাই না কেন, রান্না শেষে কিছু না কিছু আবার অপরিষ্কার হবেই। সব কাজকর্ম শেষ, গোসলও শেষ, এদিকে আমার আলু মাছ দিয়ে মজাদার তরকারি রান্নাও শেষ। এই তো সারাদিনের কাজকর্ম নিয়ে আজকের ভিডিও। যাদের কাছে ভালো লেগেছে তারা একটা শেয়ার করে দিবেন। ভিডিও আর বড় করছি না, আর ভালো লাগলে খুব সুন্দর করে একটা কমেন্ট করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, সবাই সবাইকে সাপোর্ট করবেন, ভালোবাসবেন। আজকের মতো টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।